মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে বেপরোয়া গতিতে গাড়ি চালাতে গিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। একটি বাইক হোন্ডা কোম্পানির এক্স ব্লেড এবং অপরটি পালসার। এটি এক্স ব্লেড যে গাড়িটি, এই গাড়ির যে চালক সে মারাত্মক আহত হয়ে আহত হয়ে দুজনেই হাসপাতালে গেছেন। তবে গাড়ির সামনেকার অংশ একেবারে কুচকে গেছে বা মুচকে দুমড়ে মুচড়ে গেছে। সামনেকার গাড়ির অবস্থা এরকম। এটি হোন্ডা কোম্পানির এক্স ব্লেড যেটি বাইক, বেশ গতি থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এর সাথে যে পালসারের বাইকের সাথে সংঘর্ষ হয়েছে, সে পালসার বাইকটি আমরা দেখাবো। এই বাইকের যে অবস্থা খুবই করুণ যেটি। তবে এই বাইকওয়ালা আপাতত পলাতক আছে এবং আর একটা গাড়ি যে পালসারটি ছিল সেটার সাথে যে আছে সে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে একটি স্থানীয় ক্লিনিকে প্রেরণ করা হয়েছে। তবে এখন পর্যন্ত তার পক্ষে বা বিপক্ষে কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের মাইল পোস্ট নামক স্থানে যে দুটি বাইকের সংঘর্ষ হয়েছে, একটি হোন্ডা কোম্পানির এক্স ব্লেড এবং অপরটি পালসার। তো আগে যেটি দেখিয়েছি এক্স ব্লেড এবং এবার পালসারের যে সামনেকার যে রিম, অর্থাৎ দুর্ঘটনা যেভাবে ঘটেছে তাতে যে সামনেকার রিমের যে অবস্থা, এক টায়ার থেকে রিম আলাদা হয়ে গেছে। তবে এই বাইক আরোহী এতটাই গুরুত্ব আহত হয়েছে যে তাকে উদ্ধার করে স্থানীয় ক্লিনিকে নেওয়া হয়েছে। তবে তার অবস্থা এখন পর্যন্ত কি সেটি জানা যায়নি। তবে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে ঈদের দিন ব্যাপক বা বেপরোয়া গতিতে বাইক চালানোর কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে। যত দ্রুত সম্ভব এই গাড়ির যে গতি সেগুলো কমানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যত দ্রুত সম্ভব কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত। কিভাবে দুর্ঘটনা ঘটেছে তা একটু আমরা স্থানীয়দের কাছ থেকে শুনবো। কি হয়েছিল একটু বলেন তো?
আসসালামু আলাইকুম। আমরা এখানে বসে আছি, ওই সাইড দিয়ে একটা গাড়ি উঠে আসছে, আসার পরে ও মাথা ঘুরে দিছে, আর এই সাইডে যে রানিং গাড়ি একদম মাথায় কিনে চলে গেছে। তবে ওই গাড়িওয়ালারই দোষ, এ না মেন রোডে যাচ্ছে না, সেরকম দোষ নাই, ওনারই দোষ।
তারপর গাড়ির কি অবস্থা হয়েছে?
গাড়ি বাস্ট করেছে, মারার সাথে সাথে বাস্ট করেছে, বাস্ট করে বিশ তিরিশ হাত ছেঁচড়ি চলে গেছে এই গাড়িওয়ালা, কান টান দিয়ে রক্ত বাড়াচ্ছে, বাঁচবে কিন্তু ভরসা।
তারপর কি করলেন আপনারা?
আমরা যাই পানি টানি ঢেলি ভ্যানে তুলে দিলাম, গাড়ি দুটো নিয়ে এসে এখানে রাখলাম। এ পর্যন্ত আমরা ধরেন।
মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের মাইল পোস্ট নামক স্থানের যে এইখানে যে পার্শ্ব সড়ক আছে, এই সড়ক দিয়ে একটি বাইক উঠছিল এবং মেইন সড়ক দিয়ে একটি বাইক আসছিল, এবং দুটি বাইকের এতটাই গতি ছিল যে সংঘর্ষের কারণে গুরুতর আহত একজনকে উদ্ধার করে স্থানীয় একটি ক্লিনিকে প্রেরণ করেছে। তার অবস্থা আশঙ্কাজনক। তবে সড়ক জুড়ে আজ সকাল থেকেই বেপরোয়া গতিতে দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন ধরনের মোটর বাইক এবং সেগুলো অধিকাংশই কিশোর বা শিশুরা বাইক চালাচ্ছে। যে কোনো সময় ঘটবে দুর্ঘটনা, দুর্ঘটনা ঘটবে প্রাণহানিও। স্থানীয়রা দুর্ঘটনার পর আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। তবে কারোরই কাম্য নয় সড়ক দুর্ঘটনার প্রতিরোধে প্রত্যেকে সচেতন হতে হবে এবং সাবধানের সাথে বাইক চালাতে হবে, তাহলে হয়তো এই দুর্ঘটনার প্রতিরোধ করা যাবে।